নমস্কার, আবার চলে এলাম রবিবারের ঠিক সকাল দশটায় সত্যি ভূতের গল্প নিয়ে। আজকের গল্প কবি আবদুল জব্বারের লেখা ভৌতিক গল্প তেলসমাতি বাড়ি। সম্পূর্ণ গল্পটি শুনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। লেখক এবং লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধাসহ প্রণাম ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প তেলসমাতি বাড়ি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বাংলার প্রফেসর হয়ে এলো নাসিমউদ্দিন। হুগলির ফুরফুরা শরীফের কাছে বাড়ি তাদের। কলকাতায় তাদের পৈতৃক ব্যবসা আছে, বই বিক্রি আর বাইন্ডিংয়ের। কলকাতায় থেকেই পড়াশোনা করেছে নাজিম। বিয়ের পর চাকুরিও মিলে গেছে। ফার্স্ট ক্লাসের ওপর নাম্বার মিলেছিল তার। ডক্টরেটও করেছে সে। স্ত্রী জাহানারা ছিল লাজুক আর ভীতু স্বভাবের মেয়ে। গ্রামে থেকেই বিএ পাশ করেছে। তাকে নিয়ে আসতে হলো বর্ধমানে। ট্রেনে চড়তেও তার বেশ ভয় ভয় করে। সে ভয় ক্রমে ক্রমে অবশ্য কেটে গেল। নাজিম এক মুসলিম পরিবারে সপ্তাহখানেক কাটাবার পর শহরের পশ্চিম দিকের একটি বাগানের মধ্যে চমৎকার একখানা চার কামরার দোতলা বাড়ি ভাড়া পেয়ে গেল। বাড়ির পেছনে শান বাঁধানো বড় একটি পুকুরও ছিল। বাগানটি ছিল গাছপালা ভর্তি, আর তার পেছনে ছিল কবরখানা, আর ছিল ভাঙা পোড়ো হাওয়াখানা। জমিদার শ্রেণীর লোক যারা এ বাড়ির মালিক ছিল, সবাই নাকি বাংলাদেশে চলে গেছেন। কেয়ারটেকার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক কেরানি, ফর্সা পাতলা চেহারার আধবুড়ো গোলাম হোসেন খাঁ। এমন বাড়ি ফাঁকা পড়ে থাকে কেন, এ প্রশ্ন অবশ্য মনে এসেছিল নাজিমের। গোলাম হোসেন উত্তর দেয়, কে নেবে বলুন তো, কার এমন থক আছে? তাছাড়া নির্জনতা আপনি যেমন ভালোবাসেন, সবাই কি তা চায়? তিন দিকেই বেশ ফাঁকা মাঠ। বাড়িটা ঠিক যেন তার মাঝখানে ভৌতিক বাড়ির মতো দাঁড়িয়ে আছে। গোটা বাড়িটাই মাত্র পাঁচশো টাকাতে সে ভাড়া পেয়ে গেল। সে দুটো তিনটে টিউশনিতেই সেই ভাড়ার টাকা জোগাড় হয়ে যাবে। কাজের মেয়ে গোলাপি বিবিকে আনতে হয়েছে দেশ থেকে। রাধা বাড়ার তার বেশ চমৎকার হাত। তাছাড়া একাই বা জাহানারা এখানে থাকবেই বা কী করে?
বিকেলে বিশ্ববিদ্যালয়ের থেকে ফেরার সময় কাছের বাজারের একটি দোকান থেকে সাবান, সেন্ট, পাউডার আর পাউরুটি, মাখন, বিস্কুট কেনার পর দোকানদার কোথায় আর কোন বাড়িতে সে উঠেছে জেনে নেবার পর দোকানদার বলেছে, আরে মশাই, ওটা তো একটা ভুতুড়ে বাড়ি, ওখানে তো কেউ থাকতে পারে না, সবাই ওখান থেকে পালিয়ে যায়, আর আপনি কি করে থাকবেন পরিবার নিয়ে? প্রতিউত্তরে নাজিম হেসে উঠলেন। সে বলে উঠলেন, আরে মশাই, আমি ওই ভূতে বিশ্বাস করি না, যাদের কিনা ওই বুদ্ধি কম, সাহস নেই আর আধি ভৌতিক কল্পনা আছে, তারা নিজের ছায়াকেও ওই ভূত দেখে বলেই মনে হয়। কথাটা জাহানারাকে সে বলেনি, এমনিতেই সে ভীতু, আর সাধারণত জোঁক দেখলেই সে লাফ দিয়ে ওঠে। গোলাপি কিন্তু খুব সাহসী মেয়ে, সে একাই থাকবে নিচের ঘরে। প্রথম দুদিন অবশ্য দোতলার পাশের ঘরেই গোলাপি ছিল। রাত্রে বাঁশবনের দিকে কবরখানায় কি যেন শব্দ হয়, দীর্ঘ সুরেলালয়ে ক্যাঁ কো করে শব্দ হতে থাকে। জাহানারারও কানে শব্দটি এসে পৌঁছেছে। সে নাজিমকে বলল, কি শব্দ গো ওটা? ও কিছু না, তুমি ঘুমাও তো। রাত জাগলে আবার মাথা গরম হয়, তখন টিকটিকির ডাক শুনেও মনে হবে যেন স্কুটার ছুটে গেল। কটা বাঁশ লম্বা হয়ে তেঁতুল গাছের উপর শুয়েছে, আর বাতাসে দোলা খেলে ওই ডালের গায়ে ঘর্ষণ খায়, তাই ক্যাও করে শব্দ হয়ে ওঠে। আর বড় মাছের ঘাইও শোনা যায় পুকুরে। এটা নাকি পীরের পুকুর, কেউ মাছও মারে না। আর তেঁতুল গাছে অজস্র তেঁতুল হয়ে আছে, আর কেউ সেই তেঁতুল পারে না, কাঠবিড়ালিতেই ওই তেঁতুল খেয়ে থাকে। পুকুরের পানি স্বচ্ছ হলেও জলজ ঘাসের জন্য যেন কালো দেখায়। জাহানারা প্রতি ওয়াক্ত নামাজের পর কোরআন শরীফ পড়ে সুর করে। তার ধারণা ভূত যদি থাকে তাহলে এই কোরআন পড়া শুনে সে ভেগে যাবে। গোলাপি আবার এক কাঠি বাড়ায়, বলে, বৌদিমণি, ভূত কলমাদরুতে ভাগে বটে, মামদো ভূত হলে কিন্তু সে মোটেও ভাগে না, বুঝলেন? মামদো ভূত নাকি মুসলমান লোকের রুহ, অর্থাৎ আত্মা বধ হয়ে গেলে হয়। যারা গলায় দড়ি দেয় কিংবা বিষ খেয়ে অথবা পুকুরে ডুবে অনেক কষ্ট পেয়ে মরে, তারাই কিনা মামদো ভূত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায় আর লোককে ভয় দেখায়। কথাগুলো যেন জাহানারার মনে গেঁথে গেল।
গোলাপি বিবি বাড়ির উত্তর দিকের ঘোষপাড়া থেকে দুধ আনতে যায়, আর এ বাড়ির অনেক কথা সে লোকের মুখে শুনে আসে। সব কথাই সে এসে জাহানারাকে বলে দেয়। আর কিছুটা ওর অভ্যেস আছে যে কথার পিঠে কথা, অর্থাৎ রং চড়ানোর অভ্যাস। এই বাড়ি নাকি শুনেছে যে দীর্ঘদিনের একটি অভিশপ্ত বাড়ি। তিন তিনটে লোক নাকি এ বাড়িতে মরে গিয়েছে। পুকুরে ডুবে মরেছে একটি বউ। ওই পুকুরে সে গা ধোয়া আর চুল ঝাড়ে শানের ঘাটে শব্দ করে। অমাবস্যা আর পূর্ণিমা রাতে তাকে নাকি সকলেই দেখতে পায়। বিষ খেয়ে মরেছে এ বাড়ির মেজকর্তা, সেই বউটারই নাকি স্বামী। নাজিম সব শোনে, তাদের কথায় আমল দেয় না, আর বলে ওঠে ভূতের গল্প সবই মানুষের বানানো, উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে ভয় দেখানো আর মজা করা। দুর্বল লোক বুদ্ধিহীন হলে সে নিজের ভুল কাজে নিজেই কাবু হয়। এসব বিশ্বাসে ইমান অর্থাৎ আস্থা হারায়, মনে মনে ভূতপ্রেতকেই পুজো করে। একদিন রাতে কিন্তু নাজিমই বিভ্রান্ত হয়ে গেল। সে ঘর থেকে কার যেন পায়ের শব্দ দোতলার বারান্দার ধারে এগিয়ে আসতে শোনে। জাহানারা তখন ঘুমোচ্ছে, গোলাপি বিবিও নিচের ঘরে নাক ডাকছে। ঘরদোর সব বন্ধ, ছাদের উপরে কি যেন ঝাঁপ দিয়ে পড়ল। এ শব্দটা খিরিশ গাছের ডাল বেয়ে এসে ভাম বা উদবিড়াল পড়ার হতে পারে। কোনো কোনো এলাকায় এই প্রাণীটাকে মাছ বাগরুলও বলে থাকে, কিন্তু স্পষ্ট যেন মানুষের হাঁটার শব্দই সে শুনতে পাচ্ছে। দুমদুম করে পায়ের শব্দটা ক্রমেই দূরে চলে যাচ্ছে। তৎক্ষণাৎ বাঁ হাতে টর্চ আর ডান হাতে একটি লোহার রড নিয়ে খুব আস্তে আস্তে সে ঘর থেকে বেরোয়। অবশ্য দোর খোলার একটু শব্দ হয়ে যায়, কিন্তু কাউকেই সে কোথাও দেখতে পেল না।
নিচে নেমে আসে। ভিজে পায়ের দাগ বাথরুম থেকে গোলাপির ঘরের দোর পর্যন্ত সে স্পষ্ট দেখতে পেল। তখন সে ভাবল, গোলাপি তাহলে হয়তো বাইরে গিয়েছিল, তাই হবে। পুরুষদের মতো খরম পা নয়, পেট চাপা, একটু ছোট ছোট পায়ের ছাপ। এসে সে শুয়ে পড়ল আবার। কিন্তু সহসা সেই রাত সে ঘুমোতে পারল না। এটা সেটা সে প্রতি রাতেই দেখতে পায়। নানান কিছু সন্দেহ করে মাসখানেক কেটে গেল। মানুষ আশ্চর্য হয়, নাজিমরা এখানে কি করে দিনের পর দিন বাস করছে। নাজিম বলে ওঠে, আমি তো ভূত ছাড়াতে জানি। হেসে ওঠে নাজিম। কিন্তু এক রাত্রে গোলাপি গোগো করে কাঁদতে লাগলো। অস্পষ্ট ভাষায় কেবলই গোঙাতে থাকে অনেকক্ষণ। গলা টিপে ধরেছে তাকে যেন কেউ। নিচে নেমে এসে ডাকে নাজিম, দৌড়ে ঘা মারে। কতক্ষণ পরে জেগে যায় গোলাপি তা সেও বলতে পারে না। ঘামে ডুবে গেছে তার সর্বশরীর। সে বলে, একটা বিস্তর চুলোয়ালি কালো শাড়ি পরা বউ আমার বুকে চেপে বসেছিল, আমাকে জোর করে যেন গেলাস ভরা নিম ছাল পেশা কষ খাওয়াতে চায়। আচ্ছা, তুমি তাহলে খেলে না কেন? তোমার সমস্ত রোগ ভালো হয়ে যেত। মহিলা মামদ ধরেছিল তোমাকে, সে কারো ভালো বই কি মন্দ করে না, বলে হেসে ওঠে নাজিম। নাজিম এবার জাহানারাকে বলে, আসলে গোলাপির তেল ঝাল চর্বি জাতীয় খাদ্য খেয়ে হজম হয়নি, ওর পেটে গ্যাস জন্মেছে। ব্রেনের শিরা বিশ্রাম নেয় ঘুমের সময়, কিন্তু উত্তপ্ত হবার ফলে ওইসব মনের বা চিন্তার অথবা ধারণার ছবি তৈরি হয়ে স্বপ্ন হয়ে দেখেছে সে। ক্রমেই সব তত্ত্ব ঠেলে দিয়ে বছর কেটে গেল, আর ভয়ও নেই তাদের। কোনো প্রাকৃতিক কারণেই সূত্র খুঁজে না পেয়ে বুদ্ধি হারায়নি নাজিম। তাদের পুত্র সন্তান এসে গেল। শুরু হলো এবার মামদোর উৎপাত। একুশ দিন যাওয়ার পর বাচ্চার দোলা যেন কোনো অদৃশ্য শক্তির টানে দুলতে থাকে।
বাচ্চা যদি কখনো সখনো কেঁদে ওঠে, আর তখনই কে যেন ওই বাচ্চার গালে থাবা মেরে মেরে তার কান্না থামিয়ে দেয়। রান্নাঘরের মধ্যে থেকে মনে করেছে বোধহয় গোলাপি, কিন্তু কই না তো, সে তো তখন পুকুর ঘাটে মাছ ধুচ্ছে। কে বাচ্চাকে তাহলে বোতল ধরে দুধ খাওয়ালো? নিচেই খালি বোতল বসানো আছে। ক্রমেই আরও ঘন হয়ে এলো এই আসা যাওয়া। একদিন বাচ্চাকে দুধ খাইয়ে তাকে কোলে নিয়েই বসে বসে ঘুমিয়ে গিয়েছিল জাহানারা। কে যেন খুব আলতো হাতে বাচ্চাকে তুলে নিয়ে শুয়ে দিয়ে তাকেও ঠেলে ঠেলে শুয়ে দিল। ভয়ে চোখ মেলল না জাহানারা। কি করে দেখা যাক। মাথার চুলে তেল দিয়ে আশ্রয় দিচ্ছে, তারপর পাও টিপে দিচ্ছে। জাহানারা বলে উঠল, গোলাপি বুবু নাকি? হুম, সে উত্তর শুনতে পেল। অকাতরে ঘুমিয়ে গেল জাহানারা। ছুটি পড়তে তারা বাড়িতে চলে এলো। গোলাপিও এলো সঙ্গে। আর বাড়ি পড়ে রইল তালা চাবি আটা। কোনো চোর ডাকাতও ওখানে যাবে না, এটা তারা ভালোই জেনে গেছে। কিছুদিন বাদে তারা যখন এই বাড়িতে ফিরে এলো, আর ফিরে এসেই দেখল সত্যিই তাই, চারিদিকে ঝাটপাট দেওয়া চকচকে ঘরকন্না। তিন চার ঘন্টা হলো তারা ফিরেছে। গোলাপি রান্নার জোগাড় না করে ছেলে বয়ে এসে ঘুমিয়ে গেল। যদিও গোলাপি রান্না করেছে, তবুও গল্প ফাঁদে। গরম ভাত তরকারি রান্নাবান্না করা তো আছে, ডাল আর আলু ভাজা, সেদ্ধ ডিম, কে এসব করে রাখলো? আমরা আজ আসবো জানলই বা কেমন করে? নাজিম এ রহস্যের কিছুই সমাধান খুঁজে পায় না। তবু যেই হোক, অদৃশ্য কেউ অমঙ্গল তো করেনি, দুর্ঘটনা না ঘটলেই হলো। রোজ রান্না করে রাখলে তো তার ভালোই, তাহলে বিবি গোলাপজানকে বিদায় করে দেওয়া যাবে। জাহানারার স্বপ্নে একদিন দর্শন দিল একটি বউ। কে তুমি ভাই? আমি আমি এ বাড়ির মেজ বউ রঙ্গিলা বেগম।
তা তুমি তাহলে প্রেতাত্মা হয়ে গেছো? হ্যাঁ গো বৌমুনি, আমি আমি মেয়ে মামদ হয়েছি গো। আমি আমি তোমার বাচ্চাকে খুব ভালোবাসি, খুব। তোমাকেও তোমাকেও আমার ভীষণ মনে ধরেছে গো, তোমাকেও আমি খুব ভালোবাসি। আমার আমার মেজকর্তা আমাকে গলা টিপে গলা টিপে মেরে ফেলে গো, আর আর ওই পুকুরে পুকুরে ডুবিয়ে দেয় জানো। তুমি তুমি আমাকে ভয় পেও না গো, তুমি আমাকে ভয় পেও না। আমি আমি তোমাদের কোনো রকম ক্ষতি করব না। তোমরা থাকো, তোমাদের তোমাদের কোনো কোনো বিপদে আমি ফেলতে দেব না গো, তোমাদের কোনো বিপদে ফেলবো না। তোমরা সবাই সবাই এখানে খুব খুব ভালো থাকবে। আমাকে আমাকে নিয়ে তোমরা কোনো চিন্তা করো না। তোমার তোমার স্বামীও মামদ ভূত হয়ে গেছে? হ্যাঁ গো, আমার আমার শ্বশুরও। আর আর এই বাড়ির সবাই সবাই বাংলাদেশ চলে যেতে তারাও তাদের খোঁজে চলে গেছে। আর কেউ এ বাড়িতে আসে না গো, কেউ এ বাড়িতে আসে না। এ বাড়িটা দিনের পর দিন, বছরের পর বছর ফাঁকাই পড়ে আছে। তোমরা থাকো, তোমরা থাকো, তোমাদের তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা তোমরা খুব ভালো থাকবে। আমি আছি, আমি আমি তোমাদের পাশে আছি গো। স্বপ্নের ব্যাপারটা জাহানারা নাজিমকে বলতে সে কিছু উত্তর দিতে পারল না, শুধু তাকিয়ে রইল। এরপর জাহানারার আর সহজে ঘুম ভাঙে না। সে ঘুমোলেই অন্য জগতে চলে যায় প্রতিদিন। কত রকম যে সে স্বপ্ন দেখে তার কোনো ইয়াত্তা নেই। স্বপ্ন দেখতে যদিও জাহানারা খুব ভালোবাসে। এরপর নাজিম জাহানারাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যায় এবং বেশ কিছুদিন বড় ডাক্তার দেখানোর পর জাহানারা সম্পূর্ণরূপে সুস্থতা ফিরে পায় এবং তারা সকলেই এ বাড়িতে বেশ ভালোভাবেই থাকতে শুরু করে। আর তেলসমাতি বাড়ির অপবাদ এভাবেই দূর হয়ে গেল। আসলে এসব কীর্তিকলাপের গল্প প্রতিবেশীরাই বেশিরভাগ সময় বানিয়ে থাকে, আর এই প্রতিবেশীদের বানানো গল্পের উপরই চারিদিকে অপবাদ ছড়িয়ে পড়ে।
নমস্কার।